কি খাওয়া যায়, কি খাওয়া যায় রে? খিদেও লাগিছে, কিন্তু এই দোকান তো সব বাচ্চাদের খাবার, তা কি খাবো? দেখ কলাই খাই।
ভাই, ওই কলার ছোবলাটা আপনি এরপরে রাখেন, আমি আমার ছাগল আছে, ছাগল দিবান ভাই।
আচ্ছা ভাই, ঠিক আছে। ভাই, কলা কি আপনার বাড়ির গাছের কলা? কলা তো ভীষণ স্বাদ। ভাই, কলা তো অনেকগুলো খেলাম, তাহলে একটু পানি দেন, পানি খাই। ভাই, তাহলে আপনার এই কলার দাম কত হইলো?
কলা কয়টা ভাই? চারটে না?
হ্যাঁ, চারটে কলা খাইছি ভাই, চারটে কলা।
400 টাকা ভাই।
কি কন ভাই, চারটে কলা, কলা আসছে 5 টাকা করে, তো সেই জায়গায় চারটে কলা আপনি 10 টাকা করে নেন, 40 টাকায় নেন, তো চারটে কলা 400 টাকা কিভাবে হয়?
ভাই, আমার কলা 100 টাকা করে ভাই। আপনি কলা খাইছেন আমার সাথে, আমি তো একটা দোকানদার ভাই, আমার সাথে আপনি দামাদামি করে খাইছেন, আমার কাছে কি আপনি শুনে খাইছেন? 100 টাকা করে কলা ভাই আমার।
ভাই, এই জায়গায় শোনার কি আছে? সব জায়গায় কলা 5-10 টাকা করে। তা আপনি এরকম বেনিয়ম কথা বলবেন নাকি? কলা জীবনে 400, 100 টাকা করে হয়।
ভাই, আমার কলা 100 টাকা করে পিস, আপনি চারটে খাইছেন, আমার বিল আপনি দিয়ে যান 400 টাকা।
না, সেইটা ঠিক আছে, আপনার মাল আপনি যে কোনো রেটেই বিক্রি করতে পারেন, কিন্তু সব জিনিসের একটা নিয়ম তো আছে, নিয়মের বাইরে তো আর কাজ করলে হবে না। আপনার তো মুখি দাড়ি মনে হয় যে পাঁচ ওয়াক্ত নামাজ কালাম পড়েন, তাই এরকম মানুষের কাছ থেকে জুলুম করে টাকা নেওয়া কি ঠিক? আপনি বলেন তো।
ভাই, আপনার কাছ থেকে আমার অত কিছু শেখার সময় নেই তো, আপনি কলা খাইছেন, আমার টাকা দিয়ে আপনি চলে যান।
হুম হুম ও তো আমার চিনতে পারি না, আমি একটা উকিল মানুষ, ও আমার সাথে এরকম বেইমানি করলো, আমার ঠকাই দিল। ওর আজকে একটা উচিত শিক্ষা দিতে হবে, না হলো নেক্সট টাইম সবার সাথে এরকম জুলুম করে টাকা নেবে। আচ্ছা ভাই, এইমাত্র যে কলা খেলাম, কলাগুলার খোসাগুলো কই রাখছেন? খোসাগুলো দেন তো।
কি কোন ভাই, আমি তো সে খোসা ছাগলে দিয়েছি ভাই, খোসা মানুষ চাই নাকি?
না ভাই, খোসা তো আমার লাগবে, খোসা আমার লাগবে ভাই, খুবই জরুরি, খোসা লাগবে।
হ্যাঁ ভাই, খোসা আমি কোনটা দেবো? খোসা মানুষ দেয় নাই, খোসা আমি ছাগলে দিয়ে ফেলাই দিয়েছি, খোসা আমি কোটা পাবো না?
না ভাই, খোসা যদি না দিতে পারেন তাহলে খোসার জন্য, চারটে খোসার জন্য আমার 4000 টাকা জরিমানা দিতে হবে।
এই মিয়া, আপনি কি ফাইজলামি করেন নাকি? খোসা আমি এখন কোনটা দেবো? আর জরিমানা ধরবেন মানে? এ কি মগের মূল্য নাকি নাকি?
না ভাই, কথাটাকে সুন্দর করে বুঝবেন। আমি যেহেতু চারটে কলা কিনেছি, ওই চারটে কলার খোসাও আমার, কলা যেহেতু আমার তাহলে খোসাও আমার। এখন আমার খোসা আমার দিতে হবে, আর যদি না দিতে পারেন তাহলে আপনার জরিমানা দিতে হবে।
ভাই কেউ তো ভাই খোসা নেয় না, তারপরেও আপনি এখন খোসা রেখে আপনি চলে গেলেন, এই জন্য আমি আমার ছাগল দিয়ে দিলাম ভাই। এখন আপনি জরিমানা দিলে কি রকম ভাই? আমি গরিব মানুষ, আমি একটা দোকানদারি করে খাই, আমার দিন আনতে হয় দিন খাতে হয় ভাই। আপনি যদি এরকম করে বলেন তাহলে কি হয়? আপনি কিছু কমাই নেন। এখন আপনার খোসা আমি নিয়ে ফেলেছি, ভুল করে ফেলেছি, আপনি কিছু কমাই ধরেন।
না ভাই, কোনো কম হবে না, আপনার 4000 টাকা জরিমানাই দিতে হবে। আপনার মতো লোকের সাথে এরকম হওয়া উচিত।
কি হয়েছে ভাই এখানে আপনাদের? কি হয়েছে? তো অনেকক্ষণ দেখতেছি আপনারা এরকম ই করতেছেন, কথা বলা বলি করতেছেন, কি হয়েছে?
আরে ভাই ও কথা আর কইেন না, ওই ভাই আমার দোকানতে খাইছে কলা, কলা খাইয়ে সুবলা রেখে গেছে, সেই সুবলা আমি আবার আমার ছাগল রে খাওয়াই দিছি। এখন ওই ভাই ওই জায়গাতে এসে এখন সেই সুবলা যাচ্ছে, এখন আমি সুবলা দিতে পারছি না বলে আমার কাছে জরিমানা চাচ্ছে 4000 টাকা। এটা কোনো কথা হইলো?
এ ভাই, এই, এ আবার কোন ধরনের কথা? হ্যাঁ, কি হয়েছে কি বলেন তো?
ভাই আগে আপনি আমার কথাটা শোনেন, বোঝেন, তারপর আপনার যা মন্তব্য আপনি তাই করে নেন। আমি এই লোকের কাছ থেকে চারটে কলা কিনেছি, চারটে কলা তাবৎ জায়গায় বিক্রি হচ্ছে 5 টাকা থেকে 10 টাকা। সে আমার কাছ থেকে এই কলার দাম নিল 400 টাকা। এখন চারটে কলা যেহেতু আমি 400 টাকা দিয়ে কিনেছি, তাহলে কলার খোসাও আমার, তাহলে আমার খোসা আমি খাবো না ফেলে দেবো না কি করবো সেটা আমার সম্পূর্ণ ইচ্ছা। তাহলে আমার খোসা সে রেখে দেবে কিসের জন্য? হয়তো আমার কলার খোসা ফেরত দেবে, না হলে আমার 4000 টাকা জরিমানা দিতে হবে ওই লোকের।
এই ভাই, এই, আপনি সাইড দিয়ে কলা তার কাছে অন্যায়ভাবে 400 টাকা নিয়েছেন। এখন হয় তার কলার সুবলা ফেরত দেবেন, না হলে আপনি জরিমানা দেবেন। ফাইজলামি করেন মিয়া।
ভাই আমার কাছে আর নেই, আপনি ওইটাই নেন, ভুল তো আমি করেইছি।
ভাই, আপনি মূলত কি করেন?
ভাই আমি একজন উকিল।